জানো, সেদিন গিয়েছিলাম নীল আকাশের নীল পরীর দেশে। ছিলাম আলের ধারে, সাঁকোর পাড়ে, ছোট্ট কুড়ে ঘরে। আলপনা দেওয়া কুড়ে ঘরের সামনে বেড়া দেওয়া বাগান। এরকমই আরো বাগানে মোড়া কুড়ে ঘর ছিল কত। বাগানে ফুটেছিল ঝুড়ি ঝুড়ি তারা ফুল, ঝলমল করছিল তারারা। হঠাৎ পেঁজা তুলোর মতো ভেসে এসেছিল নীল মেঘ। মুঠো মুঠো নীল মেঘ ভাসিয়েছিলাম আকাশের অন্য প্রান্তে। দূরের চাঁদকে যখন ছুঁয়েছিল সেই মেঘ, চাঁদ ঘুরে দেখে মিষ্টি হেসে জোছনায় স্নান করিয়েছিল আমায়। আমিও তখন বদলে গিয়েছিলাম নীল পরীতে। সাথে সাথে কত নীল পরী এসেছিল আমার কাছে। আমরা সারা রাত গান গেয়েছিলাম, নেচেছিলাম, কত খেলা করেছিলাম। তারপর সূর্য ওঠার আগে নীলপরীরা ধীরে ধীরে চলে গিয়েছিল ওদের কুঁড়ে ঘরে, আর আমি পক্ষীরাজের ঘোড়ায় চেপেছিলাম। এত দ্রুত গতি ছিল যে আমি ভয়ে চোখ বন্ধ করে জড়িয়ে ধরেছিলাম পক্ষীরাজের গলা। চোখ খুলে দেখি কোলবালিশ জড়িয়ে আমি বিছানায়।